নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণা এবং ওনার ঐকান্তিক প্রচেষ্টায় পূর্ব বর্ধমান জেলার বলগোনার নতুন পাড়ায় তন্ময়ী মা তারা মন্দিরে অনুষ্ঠিত হয়ে গেল এক সুন্দর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে জুনা আখড়া রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ সহ বহু বিশিষ্ট সাধু সন্তরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে তারা মায়ের বিশেষ পূজাপাঠ, বিশ্বশান্তি যজ্ঞ, নরায়ণ নরনারায়ণ সেবা, সাধু ভান্ডারা, সাধুমুখে সাধু কথা সহ মায়েদের মধ্যে শাড়ি বিতরণ, ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষামূলক সরঞ্জাম প্রদান অনুষ্ঠান খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বিশেষ করে বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার মহাশয়,
পূজার যে আয়োজন হয়েছে আমাদের গ্রাম বলগোনার উত্তরপাড়ার এখানে, তো সেখানে এসে উপস্থিত হয়েছেন, যেটা আমাদের এলাকাবাসী হিসেবে আমাদের পরম সৌভাগ্যের।
উপস্থিত ছিলেন ভাতার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল আলম, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রণব পাঁজা, সমাজসেবী প্রবীর কুমার পাঁজা সহ বহু বিশিষ্ট ব্যক্তি।
জুনা আখড়ার রাষ্ট্রীয় মহন্ত রঞ্জিতানন্দ মহারাজজি তিনি এসছেন। আমি
বিশিষ্ট ব্যক্তিরা ছাত্রছাত্রীদের হাতে শিক্ষামূলক সরঞ্জাম তুলে নেন এবং মায়েদের শাড়ি প্রদান করেন। এই অনুষ্ঠানে
শেখ লাইলিজি এসে পৌঁছাবেন, ওনার হাত দিয়ে বস্ত্র আদি বিতরণ শুরু হবে।
বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার মহাশয় তার বক্তব্যে কি জানিয়েছেন তা আমরা তুলে ধরলাম।
তো সেই অপেক্ষাটুকু হচ্ছে।
এছাড়া এক একান্ত সাক্ষাৎকারে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ আমাদের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানিয়েছিলেন তাও আমরা তুলে ধরলাম।
জয় মা।
এছাড়া এই অনুষ্ঠান যেখানে হয় তারামায়ের মন্দিরে, সেই তারামায়ের মন্দিরের সাধিকা তন্ময়ী মা অর্থাৎ টুম্পা চন্দ্র এক সাক্ষাৎকারে কি জানিয়েছেন তাও তুলে ধরছি। Bureau report, news Mukhya Barta.
কি বলিয়ে তারা মাইয়া কি বলিয়ে তারা মাইয়া কি बम बोली श्री दिगंबर संत जी महाराज की, बम बोली श्री दिगंबर संत जी महाराज की जय। राष्ट्रीय श्री श्रीमंत जी महाराज की जय। आपन आपन श्री गुरुदेव महाराज की जय। ओम नमः पार्वती पतये।
অনুষ্ঠিত হচ্ছে পূর্ণাহুতি,
হর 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 হর।
বিশ্ব শান্তি যজ্ঞের অনুষ্ঠিত হচ্ছে পূর্ণাহুতি।
মাঝখান দিয়ে যা চিরঞ্জিত, প্রসেনজিৎ, মাঝখান দিয়ে যা, তাহলে বাচ্চাদেরকেও পাবি, বড়দেরকেও পাবি।
নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতাই যথেষ্ট, কিন্তু যদি কোথাও আপনারা মনে করেন যে বাচ্চাদের পড়াশোনার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শিক্ষাক্ষেত্রে সমাজ চেতনায় আমাদের কোনো অংশে কোনো অবদান বা কোনো অংশে কোনো আংশিক যোগ যদি সেই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা বা সাহায্য করে থাকতে পারে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা নিশ্চিতভাবে আমাদের সাধ্যমতো আমরা পাশে থাকার চেষ্টা করব। এই এলাকায় আমরা চাই, আসুন আমরা মায়েদের কাছে প্রার্থনা করি, আমাদের মধ্যে উচ্চ নিচ, ধনী দরিদ্র, বর্ণ বৈষম্য সমস্ত ভেদাভেদ ঘুচে যাক। যারা অজ্ঞান, মা যেন তাদেরকে জ্ঞানের আলো দেন। আমরা প্রকৃত অর্থে সমস্ত জাতি ধর্ম বর্ণ সবকিছু ঊর্ধ্বে উঠে গিয়ে মানুষের সেবক হতে পারি, প্রকৃত মায়ের সন্তান হতে পারি। আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে মায়ের কাছে এই প্রার্থনা করি।
হ্যাঁ, এইভাবে না, একটার উপর একটা থাকবে না, সাজিয়ে সাজিয়ে আপনি রাখো, বাকি এখানে আছে। হবে না, এগুলো সাজাতে হবে। এই এগুলো এটা কার্টুনের মধ্যে রাখ, খুলে খুলে।
আজকে আমাদের রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজকে আপনার এই যে বাড়িতে যে তারা মায়ের মন্দির, সেই মন্দিরে বিভিন্ন মানে আজকে সকাল থেকে অনুষ্ঠান বহু অনুষ্ঠান হয়েছে। কালকে থেকেই আপনারা জলুস শোভাযাত্রা করে নিয়ে এসছেন। সকালবেলা থেকে কালকে রাত থেকেই প্রস্তুতি হয়েছে এবং রাতে সমস্ত সাধু সন্তদেরকে আপনারা সংবর্ধিত করেছেন।
নববর্ষ প্রদান করেছেন। আজকে সকাল থেকে বিশ্বশান্তি যজ্ঞ হচ্ছে এবং আবার এখানকার যে এমএলএ আসবেন, কর্মাধ্যক্ষ আসবেন একটু পরে। তো আপনাদের কেমন লাগলো? মহারাজ এলো, মহারাজ এলো, আপনি এটা তো একটা সৌভাগ্য।
খুব ভালো লেগেছে।
আমরা তো এরকম মহারাজকে তো আমরা কুম্ভতে পাই, ত্রিপুরাতে পেয়েছি এরকম বড় অনুষ্ঠান।
হ্যাঁ, আমার অনেক বড় সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সৌভাগ্য আমার
আজকে আপনাদের যে এসেছি এখানে সত্যি মানে কেমন আপনার কেমন মনে হচ্ছে?
যে আমার বাড়িতে পা রেখেছে, অনেক বড় সৌভাগ্য, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, ভবিষ্যতে আপনি কি মহারাজের সাথে জুড়ছি আরও জুড়ে থাকবেন তো, আরও কাজকর্ম করবেন তো?
হ্যাঁ, ভবিষ্যতে আমি আরও চাইবো বাবার সাথে আরও আমি লেগে থাকবো, আরও কাজকর্ম করবো।
এই যে আজকে সামাজিক কাজগুলো করছেন, এই ধরনের কাজগুলো প্রতি বছর করবেন?
হ্যাঁ, আরও করবো ভবিষ্যতে। হ্যাঁ, প্রত্যেক বছর করব, আমার ইচ্ছুক আছে করার।
করার মানে করবেন তো? আচ্ছা, এখানে এমনিতে বার্ষিক অনুষ্ঠান কবে হয় আপনাদের?
এটা হয় ফাল্গুন মাসের অমাবস্যায়।
আচ্ছা, বার্ষিক অনুষ্ঠানের সময় কিছু করার ইচ্ছে আছে?
হ্যাঁ, তখন আমার কিছু করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মহারাজকে আপনার কেমন লাগে?
বাবাকে আমার খুব ভালো লাগে।
ঠিক। আমরা আজ এসেছি বলগোনার নতুন পাড়ায় শ্রী শ্রী তারামায়ের মন্দিরের অনুষ্ঠানে মহালয়ার পূর্ণ লগ্নে। এখানে আজকে সারাদিন বিশ্বশান্তি যজ্ঞ, নরনারায়ণ সেবা, দুস্থদের মধ্যে শাড়ি বিতরণ, মায়েদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে খাতাপত্র এবং শিক্ষামূলক সরঞ্জাম বিতরণ করা হবে। তো এই অনুষ্ঠান কেমন লাগছে আপনার? এই অনুষ্ঠান সম্বন্ধে যদি দু চার কথা বলেন।
জয় মা জয়, জয় গুরু জয় সদানন্দ নমো নারায়ণ, জয় মা তারা। আজ শুভ মহালয়ার বিশেষ দিবসে সারা বঙ্গবাসী, ভারতবাসী, বিশ্ববাসীকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। সারা বিশ্বব্যাপী মা দুর্গার দেবীর আহ্বান চলছে আগমন হেতু। তাই ঠিক আট দিনের দিনেই মা দুর্গা কৈলাস থেকে মর্তধামে এসে জগৎ কল্যাণার্থে, মানব কল্যাণার্থে আশীর্বাদ বর্ষণ করবেন। সেই দিন আজ থেকে শুরু এবং আগামী দিন থেকে শুভ নবরাত্রি শুরু। এই শুভ মহালয়া, শুভ নবরাত্রি, শুভ দুর্গা পূজা তথা শুভ বিজয়া দশমী উপলক্ষে আমি সারা রাজ্যবাসী, দেশবাসী এবং বিশ্ববাসী, মানব মাত্র এবং প্রাণী মাত্রকে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা দুর্গাপুর ত্রিনাথ আশ্রম তথা দুর্গাপুর আদ্যামা সেবা সমিতি অথবা আমাদের সঙ্গে যে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন সংস্থাগুলো জোরে আমরা সদা সর্বদা প্রয়াস করি, চেষ্টা করি যে আমরা কিছু লোকের কল্যাণ করি।
আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সাধক পরম্পরা, আধ্যাত্মিক জীবন আমাদের জীবনযাপন গুরুর শ্রীচরণে সমর্পিত। তাই আমাদের তন মন ধন সম্পূর্ণই গুরুকে অর্পণ। তাই সেই গুরুর সেবা করাকালীন গুরুর আজ্ঞা অনুসারে যে গুরুর দেওয়া কর্ম আমরা ঈশ্বর পরায়ণ হয়ে মুক্তি লাভের জন্য করছি। আরাধ্য দেবদেবীর পুজো পাঠ, যাগযজ্ঞ এবং জপ ধ্যান, নিত্য ক্রিয়াকর্ম, গুরু সেবা, আশ্রম উন্নয়নের যেই পরিকল্পনার সঙ্গে সঙ্গে আমরা সমাজ সংগঠনের, সমাজ গঠনের কাজও আমরা করে চলেছি। সমাজে পিছিয়ে থাকা বর্গের বা সমাজে পিছিয়ে থাকা পরিবারের বা সমাজের পিছিয়ে থাকা যে কোনো মানব মাত্রের কল্যাণার্থে আমরা সদা সর্বদা তৎপর হয়ে আছি এবং থাকছি। তাই আমরা চাই যে আমাদের দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে যে কোনো সন্ন্যাসী পরম্পরা, গৃহী শিষ্য পরম্পরা, গৃহী ভক্ত পরম্পরা যারা আমাদের সঙ্গে যুক্ত আছে বা জুড়ছে বা আগামী দিনে জুড়বে, সকলের প্রতি আমাদের এই একটা ইচ্ছা থাকে, আদেশ থাকে, আহ্বান থাকে যে সবসময় দেবকর্মের সঙ্গে সঙ্গে পুজো পাঠ, যাগযজ্ঞ, ঈশ্বরীয় ক্রিয়াকর্মের সঙ্গে সঙ্গে যেন সমাজ সেবায় ওরা রত থাকে, সেই উদ্দেশ্যে আমরা মানুষকে প্রেরিত করে থাকি। তারই এক বিশেষ উদাহরণ হলো আজ মহালয়ার প্রাক্কালে যে আজ আমাদের অনুষ্ঠানটি গতকালকেই আমরা এখানে এসে পৌঁছেছি। আমরা দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে একটি মিনি বাসের মাধ্যমে সুন্দর একটি উঠে পড়ার মাধ্যমে আমরা এসে ভক্তগৃহে পৌঁছেছি। আমাদের আদ্যামা সেবা সমিতির যে সম্পাদক এবং নিউজ মুখ্য বার্তার এডিটর যিনি নারায়ণ মজুমদার, উনি লাইভ করে বা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে দর্শন করিয়েছেন, বোঝাতে চেষ্টা করেছেন যাতে কিনা এই সমাজসেবা বা আমাদের ধর্মীয় ক্রিয়াকলাপ কি প্রকার চলছে। সেই আমরা গতকাল যখন এসে পৌঁছেছি, আমাদেরকে এখানকার ভক্তরা, এই এলাকার এলাকাবাসীগণ, এই এলাকার যার মাধ্যমে আমরা এই এখানে এসেছি অনুষ্ঠানে, সেই গৃহের গৃহকর্ত্রী এবং গৃহকর্তা যারা আছে প্রতিনিধিগণ, এলাকাবাসী, আত্মীয় স্বজন, পরিজনকে নিয়ে আমাদেরকে রেলগেট থেকে শোভাযাত্রা সহকারে নগর নগর প্রবেশ করান এবং সিস্টেমেটিকভাবে ফিতে কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করে উদ্বোধন করে আমরা প্রবেশ করি। সারা রাত ব্যাপী আমরা দেবীর সাধনায় তৎপর হয়ে মগ্ন থেকে আজ সকালে সকাল থেকে প্রাতকাল হতেই যাতে আমরা দ্রুত মায়ের আরাধনা করতে পারি, দেবীর আরাধনা করতে পারি, যাগযজ্ঞ করতে পারি, পুজো পাঠ করতে পারি, সেই জন্য গতকাল থেকে আমরা সেই সকল প্রস্তুতি আমরা সম্পূর্ণ করেছি। এবং সেই প্রস্তুতির সঙ্গে সঙ্গে আমাদের যে সাধু সমাজকে, সাধু সম্প্রদায়কে, সাধু গুরুজনকে যে বরণ করার ছিল সেই বরণ পর্বটি আমরা গতকালই সেরে নিয়েছি। আজ পুনরায় সেই বরণ সংক্ষিপ্তভাবে করে আমরা বিশ্ব কল্যাণার্থে যজ্ঞ শুরু করে দিয়েছি। এমনিতে ব্রহ্ম মুহূর্ত থেকে আমাদের জপদিন পুজো পাঠ শুরু হয়েছে, কিন্তু ঠিক সোয়া দশটায় আমাদের যজ্ঞ প্রারম্ভ হয়, আর ঠিক সোয়া বারোটা আমাদের যজ্ঞ সম্পূর্ণ হয়। আর সেই সঙ্গে মায়ের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। অনেক সাধু সন্তরা এসেছেন, পদধূলি দিয়েছেন, সাধুদের আগমন হয়েছে। সাধুদের পদধূলিতে, সাধুর আশীর্বাদে, সাধু মুখে সাধু কথা, সাধুর প্রবচনে, সাধুর অমৃত বাণীতে এই নতুন পাড়া এলাকা, বলগোনা এলাকা ধন্য হয়েছে। এবং এই এলাকাবাসীর জীবন ধন্য হওয়ার সঙ্গে সঙ্গে জীবন ওদের সার্থক হয়েছে। এবং এই প্রকার দৃষ্টান্ত বাংলার গ্রামে গ্রামে খুব কমই নজরে আসে, যেটা এই এলাকার লোক প্রথমবার দেখেছেন। আর পূর্বে আমরা আরো এই প্রথম নয়, আর এই এই জায়গায় বলেই নয়, এই গ্রামে না, আমরা অনেক প্রত্যন্তর এলাকায়, গ্রামে গঞ্জে, এমন এমন জঙ্গলে বা জঙ্গল মহলে, পাহাড়ি অঞ্চলে, হ্যাঁ, সমুদ্র এলাকায়, যেসব জায়গায় সাধারণত বা ব্যবস্থাপূর্ণভাবে যাওয়া যায় না বা কঠিন দুর্গম যাত্রা বা দুর্গম পরিবেশ, সেই সব এলাকায়ও আমরা গিয়ে ধর্ম জাগরণ, ধর্ম প্রচার প্রসার হেতু মানব কল্যাণার্থে যা যা পদক্ষেপ নেওয়া যায়, কর্ম করা যায়, আমরা সব কর্ম করে চলেছি এবং পদক্ষেপ নিয়ে চলেছি। ঠিক এই প্রকার আমাদের যে গৃহ শিক্ষা, যার আহ্বানে আমরা এসেছি, যার গৃহে আমরা এসেছি, যার বাসভবনে, বাসগৃহে স্থাপিত মন্দিরে পুজো এবং বিশ্ব কল্যাণার্থে যজ্ঞ করতে এসেছি, সেই কর্মে তিনি হলেন আমাদের শিষ্যা শ্রীমতী তারা মায়ের কৃপাধন্য টুম্পা চন্দ্র। ওনার সহপরিবার সহকারে সম্মিলিত হয়ে, একমত হয়ে, যৌথভাবে সংযুক্ত হয়ে আমাদের আহ্বান করেছেন, আমাদের সেবা যত্ন করছেন। আমরা এসে প্রফুল্লিত, প্রফুল্লিত, মুগ্ধিত, আনন্দিত, আপ্লুত। তো এই যে যিনি করেছেন এই মহতি কাজ লোক কল্যাণার্থে, এলাকার মঙ্গলার্থে, গ্রামের উন্নয়নার্থে, এই প্রকার কাজ করার জন্য যে সমর্থ প্রয়োজন, মাতাজির সমর্থ থেকে বেশি মনের বল অনেক বেশি। মাতাজির সাধ্য ক্ষমতা যদি আমরা বলি, মানে মাতাজির ছোট ছোট কুটিয়া স্বরূপ দুখানা ঘর আছে মায়ের মন্দির বাদ দিয়ে, এছাড়া একটি এক্সট্রা রুম আছে। তিন চারটি রুম থাকা সত্ত্বেও আমরা যে এত সন্ন্যাসী এসেছি, প্রায় আমাদের পঁচিশ জন সন্ন্যাসী এসে পৌঁছেছি। পঁচিশ জন সন্ন্যাসী আসলে পরে এই গৃহের কোনো কর্মকর্তা বা গৃহের কোনো সদস্য এই গৃহে থাকবে এই পরিস্থিতি থাকে না। তো আমরা এসেছি, এসে পড়তেই আমাদের সাধু সন্তদেরকে এই সম্পূর্ণ ঘর ওনারা ছেড়ে দিয়েছেন, ওনারা নিজে অন্য কোথাও আশ্রয় নিয়েছেন রাত্রি নিবাসের জন্য। এবং আশেপাশের যেই ভক্তরা রয়েছেন, প্রতিবেশীরা, তারাও আমাদের সাধুদেরকে আহ্বান করে নিয়ে গেছেন তাদের তাদের গৃহে, তাদের ঘরে আমাদের সাধুদেরকে আবার আশ্রয় দিয়েছেন তাদের মঙ্গলার্থে। এবং আমি এই গৃহে এসে গৃহের মন্দির প্রাঙ্গণে, মন্দিরের যে বারান্দা যেখানে মা বিরাজমান আছেন, মায়ের সম্মুখে, যজ্ঞের সম্মুখে আমি অবস্থান করছি। এই গৃহের যে পরিপূর্ণ পুরোপুরি কাঠামো, সেটার এখন অভাব রয়েছে, কিন্তু তথাপি সেই সকল কাঠামো পুরোপুরি করার পূর্বেই উনি এই ধর্ম কাজে মন দিয়ে নিজের সঞ্চিত ধনকে, নিজের সঞ্চিত অর্থকে এই প্রকার ধর্মার্থ কাজে, পরমার্থ কাজে, লোকহিতার্থ কাজে, জনকল্যাণার্থ কাজে উনি ব্যয় করেছেন এবং ওনার মন মানসিকতা গুরুচরণে সঁপে দিয়েছেন, মায়ের চরণে নিজেকে বিলিয়েছেন। তার উদাহরণ, তার প্রমাণ এইটাই যে যার নিজের থাকার ঘর সম্পূর্ণ ঠিক ঠিকঠাকভাবে নেই, অথবা যার পরিবারের সম্পূর্ণ সক্রিয় ক্ষমতা আর্থিকভাবে নেই, অথচ তার দ্বারা এত বড় একটি মহৎ অনুষ্ঠান কি করে সম্ভব হতে পারে? এবং অনুষ্ঠানটি ছোট নয়, অনেক বড়। মানে আমাদেরকে আশ্রম থেকে নিয়ে আসা, আমাদেরকে পুনরায় বায়ু বাহনে পৌঁছানো, আমাদেরকে এইখান থেকে শোভাযাত্রা সহকারে নিয়ে আসা, আবার এই এলাকাবাসীকে নরনারায়ণ সেবা করা, এলাকার বহু লোক সেবা করছেন আজকে, এবং রাজস্বীয় সেবা, এই নয় যে দরিদ্র নারায়ণের সেবা, এবং রাজস্বীয় সেবা দিচ্ছেন। আর তার সঙ্গে সঙ্গে এই এলাকার দুস্থ মায়েদের মধ্যে, গরিব মায়েদের মধ্যে শাড়ি বিতরণ করবেন এবং দুইশো একজন বাচ্চাকে শিক্ষামূলক সরঞ্জাম, খাতা, বই, স্লেট, পেন্সিল, চক এগুলো বিতরণ করবেন। তো এই এছাড়া আমাদের যে সাধু সন্তরা এসেছেন যথেষ্ট শ্রদ্ধা সহকারে যথেষ্ট প্রণামী ও পাতীয় সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ করছেন। আমাদের যে গ্রুপের কর্মকর্তারা তাদেরকেও ওনারা সম্মান করেছেন। কেন এই প্রকার মনোভাব মানে কি অনেক ধনবান বা অর্থশালী ব্যক্তিত্বের খুব কম দেখা যায়, কিন্তু আর্থিক দুর্বলতা থাকা সত্ত্বেও ওনার এই মনোভাব সফল হয়েছে। কেননা গুরু কৃপা ওনার উপরে আছে আর মায়ের আশীর্বাদ বর্ষণ হচ্ছে বলে এটা সম্ভব হয়েছে। এই এলাকার মধ্যে প্রথম, এই এলাকায় অনেক পয়সাওয়ালা আছে, অনেক ধনবান ব্যক্তিত্ব রয়েছে, কিন্তু এই প্রকার কাজ এর পূর্বে নিউজ মুখ্যবার্তার মাধ্যমে, নিউজ লাইভে অথবা ফেসবুক, টুইটারের মাধ্যমে তাদের কাছে আমরা আহ্বান করব যে আপনারা এই প্রকার মহান কাজ করার জন্য উৎসাহিত হয়ে যে করবেন, তার জন্য যে একটা মানসিক বলের প্রয়োজন, সেটা আমার মনে হয় খুব সুন্দর উদাহরণ এবং দৃষ্টান্ত সম্ভব। যার আর্থিক পরিকাঠামো মজবুত হওয়া না হওয়া সত্ত্বেও এত বড় কাজটিকে সুসম্পন্ন করেছে এবং খুব শান্তভাবে সাইলেন্ট মুদ্রা, কেউ জানতেই পারেনি, কেউ বুঝতেই পারেনি। পুনরায় আজকে এই গৃহের যিনি আয়োজক, পুরো আয়োজনটা করেছেন টুম্পা চন্দ্রকে আপ্যায়ন যারা করছেন, শ্যামাচন্দ্র এবং মানিকচন্দ্রকে ব্যবস্থাপনা যিনি করছেন শ্রীমত্তা মায়াচন্দ্রকে, এবং এই সম্পূর্ণ সার্বিক কর্মে সার্বিক সহযোগিতা যিনি করেছেন তিনি হলেন শ্রীযুক্ত নাফিস মহোদয়। এই সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি দুর্গাপুর নাথ আশ্রমের পক্ষ থেকে, সঙ্গে দুর্গাপুর আদ্যামায়ের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়া আজ এই মহতী কাজে আর কিছুক্ষণ পরেই যে আমাদের রুটিন অনুসারে চারটের থেকে বস্ত্র বিতরণ, খাতা পেন্সিল বিতরণ শুরু হবে। সেই মহতী অনুষ্ঠানে আমাদের এই এলাকার লোকপ্রিয় জনপ্রতিনিধিগণ আসবেন। এই এলাকার পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান মাননীয়া শ্রীমতী শেখ লাডলি এবং এলাকার রাহুল বাগদি সদস্য এবং আমাদের যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জেলা পরিষদের শ্রীযুক্ত শান্তনু কর মহাশয়, এই এলাকার যিনি মাননীয় বিধায়ক শ্রীযুক্ত মান গোবিন্দ অধিকারী মহাশয় এবং আরও এই এলাকার কাছাকাছি এবং এদিকে সুপ্রসিদ্ধ সর্বাধিক জনপ্রিয় বর্ষিয়ান জনপ্রতিনিধি সমাজসেবক শ্রীযুক্ত রবি চ্যাটার্জী মহাশয় আসবেন, আসার কথা রয়েছে। সবাই আজকে মহালয়ার পক্ষে মহালয়ার জন্য আসতে না পারলেও আমি দু তিনজন প্রতিনিধি আসবেন বলে আশা করছি। ওনারা ফোন করেছিলেন, অ্যাড্রেস টাইমটা জানতে চেয়েছেন, তো আশা করি আসবেন আর ওনাদের উপস্থিতি সুসম্পন্ন হবে। তো পুনরায় আমি।